আপনি কি জানেন, একজন নবী ছিলেন যিনি একই সাথে রাজাও ছিলেন? কিন্তু শুধু মানুষ নয়, পাখি, প্রাণী, এমনকি বাতাসও ছিল তার অনুগত। ভাবুন তো, একজন রাজা যার সৈন্যদল শুধু মানুষ নয়, পাখি আর জিনও। হ্যাঁ, এটাই সোলাইমান আলাইসাল্লামের কাহিনী।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
আল্লাহ সোলাইমান আলাইহিসসালামকে বাতাসকে বশ করার ক্ষমতা দিয়েছিলেন। এক মাসের পথ তিনি সকালে, আরেক মাসের পথ বিকেলে পাড়ি দিতেন বাতাসের গতিতে। আজকের জেট বিমানের মতো দ্রুত ভ্রমণ হাজার বছর আগে। আল্লাহ তাকে দিলেন এমন এক রাজত্ব যা আর কারও হবে না। পাখিদের সঙ্গে তিনি কথা বলতেন। সুরা আন-নামলের ২২, ২৩ ও ২৪ নং আয়াতে উল্লেখ রয়েছে, একবার হুদহুদ নামের একটি পাখি খবর নিয়ে এলো, এক রানী আছেন, নাম বিলকিস, তিনি সূর্য পূজা করেন। একটি পাখির মুখ থেকে পাওয়া এই খবরই বদলে দিল ইতিহাসের ধারা। সুলাইমান আলাহিসাল্লাম ও বিলকিসের সিংহাসনের কাহিনী এসেছে সুরা আন-নামালের ৩৮ থেকে ৪৪ নং আয়াতগুলোতে। সুলাইমান আলাহিসাল্লাম বললেন, হে প্রধানগণ, তোমাদের মধ্যে কে পারবে সে, অর্থাৎ বিলকিসের সিংহাসন আমার কাছে আনতে, সে আমার কাছে অনুগত হয়ে আসার আগে? এক জিন বলল, আমি তা তোমার কাছে আনব, তুমি তোমার স্থান থেকে ওঠার আগেই। আর একজন যার কাছে কিতাবের জ্ঞান ছিল, তিনি বললেন, আমি তা আনব তোমার চোখের পলক ফেলার আগেই। আর সোলাইমান আলাহিসাল্লাম যখন তার সামনে দেখতে পেলেন, তিনি বললেন, এটা আমার প্রভুর অনুগ্রহ, আমাকে পরীক্ষা করছেন আমি কৃতজ্ঞ হই নাকি অকৃতজ্ঞ। সবচেয়ে অবাক করা মুহূর্ত ছিল যখন তিনি জিনদের দিয়ে বিশাল প্রাসাদ তৈরি করালেন। বিলকিসকে বলা হলো, প্রাসাদটিতে প্রবেশ করো। অতপর যখন সে সেটা দেখল, তখন সে সেটাকে এক গভীর জলাশয় মনে করল, কারণ কাঁচের মেঝে এমনভাবে সাজানো ছিল যে বিলকিস ভেবেছিলেন সেটি পানি, আর তিনি হাঁটার আগে কাপড় গুটিয়ে নিলেন। কি সূক্ষ্ম কারিগরি! বিলকিস বলল, হে আমার রব, আমি তো নিজের প্রতি জুলুম করেছিলাম, আর আমি সুলাইমানের সাথে সৃষ্টিকুলের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এত ক্ষমতা, এত রাজত্ব, এত অলৌকিক শক্তি, তবুও সুলাইমান আলাহিসাল্লাম বুঝিয়ে দিলেন সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। তিনি সব সময় বলতেন, এটা আমার প্রভুর অনুগ্রহ, আমাকে পরীক্ষা করার জন্য। অর্থাৎ রাজ্য শক্তি, প্রযুক্তি, সম্মান সবই আল্লাহর পরীক্ষা।
আমাদের কাছে সামান্য ক্ষমতা এলেই আমরা গর্ব করি, অথচ সোলাইমান আলাইসাল্লাম সব সময় বিনয়ী ছিলেন। তাহলে শিক্ষা কি? ক্ষমতা যতই বড় হোক, সম্পদ যত বিশালই হোক, শেষ পর্যন্ত সব কিছুই আল্লাহর দান আর পরীক্ষা। যদি এই কাহিনী আপনাকে স্পর্শ করে থাকে, তবে
Follo, like, comment করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।